খালি মাঠে তো আসলে খেলা জমে না। তো মাঠের মধ্যে যে শক্তিগুলো আছে, এই শক্তিগুলো গেল 6 মাস আগে তারা একটা শক্তি ছিল। তো এই শক্তিগুলোর মধ্যে কেউ ক্ষমতায় গেছে, কেউ আবার ক্ষমতায় যাওয়ার জন্য নিজেদেরকে আখেরে গোছাচ্ছে। আর যারা ক্ষমতার দিকে ধাবিতমান যে শক্তিটা, সেই শক্তিটাকে আবার অন্য শক্তিগুলো পাল্টা আঘাত করছে, নিজেদের মধ্যে লড়াইয়ে লিপ্ত হয়েছে। তো এই যখন অবস্থা, সেখান থেকে কি আসলে আবারও 1/11 সরকারের উৎপত্তি হতে পারে? দর্শক, এমনটাই মনে করছে উপদেষ্টা আসিফ নাহিদ সহ আজকে আমরা দেখলাম যে ফেসবুক সরগরম, রাজনীতির বাজারও সরগরম। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মির্জা ফখরুল ইসলাম সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে। মির্জা ফখরুল ইসলাম আপনার অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা ইস্যুতে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার আসলে নিরপেক্ষতা পালন করতে পারছে না। মির্জা ফখরুল ইসলাম তিনি আপনার আমরা যদি দেখি যে বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, এখান থেকে নতুন যা করে আমরা দেখলাম যে আবারও বিবাদটা শুরু হয়ে গেছে। তিনি বলছেন যে যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলে তারা নির্বাচন পর্যন্ত পরিচালনা করা, মানে এই সরকার নির্বাচন সব কিছু তারা থাকবে, কিন্তু যদি তারা করতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আর মির্জা ফখরুল ইসলামের এই নিরপেক্ষ সরকারের দাবিটাকে নিয়েই নাহিদ আসিফরা বা আরও যারা সমন্বয়করা আছেন তারা ফেসবুকে একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন আর তার বক্তব্যটাকে পাল্টা কাউন্টার করছেন। বিএনপি মহাসচিবের এই নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরও একটা 1/11 গঠনের ইঙ্গিত বহন করে, এমন মন্তব্য করেছেন কে? উপদেষ্টা নাহিদ। তিনি বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ দিকে ছাত্রদের পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকারের দাবি জানানো হয়েছিল। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত একটা 1/11 সরকার গঠনের ইঙ্গিত বহন করে। 1/11-র বন্দোবস্ত থেকেই আওয়ামী ফেসিবাজের মানে ফেসিজমের উত্থান হয়েছিল। বিএনপি মহাসচিবের বক্তব্য সামনে আরেকটা 1/11 সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা এবং নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। মানে আমরা মোটা দাগে যদি বলি, ছাত্রদের মন্তব্যটা ওইরকমই যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যে জুলাই আগস্ট হত্যাকাণ্ড যা ঘটছে এগুলোর আসলে সুষ্ঠু বিচার হবে না, বা বাংলাদেশে যে পরিমাণ গুমটুম হয়েছে এগুলোরও সঠিক বিচার তারা পাবে না। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা বেসিক্যালি 5ই আগস্ট থেকেই শুরু হয়েছে দাবি আপনার নাহিদের।
তিনি বলছেন, ৫ই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আচ্ছা, আমরা ৩ আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা এবং বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা চেয়েছিলাম আপনার ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং সবাই মিলে একটা জাতীয় সরকার করি, আর জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি তখন জাতীয় সরকারের ইস্যুটাতে রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরে দেশে জাতীয় সরকারের সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা এখন আসলে দরকার ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা ১/১১ সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণ আলাদা করেছে। বিএনপি কয়েকদিন আগে -2 এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ১/১১ সরকারের প্রস্তাবনা করেছে। এই ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে, এটা ছাত্র জনতা মেনে নেবে না। তারা মনে করে এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারি আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুযোগ সুবিধা ভোগ করছে। তো আপনার বলা হচ্ছে যে এখানে রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতে বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে তথ্য উপদেষ্টা তিনি বলছেন। আচ্ছা, এখানে যেটা মনে হচ্ছে এখন ছাত্র এবং বিএনপির মধ্যে আগামী দিনগুলোতে যেই জিনিসগুলো আমরা আশঙ্কা করছি যে এটা একটা রক্তক্ষয়ী সংঘর্ষে কিন্তু পরিণত হবে, আপনি এটা বলে রাখলাম দেখেন। কারণ ছাত্রদল, যুবদল, বিএনপি এই ছাত্রদের অবস্থানকে কোনোভাবেই তারা এখন পজিটিভলি নিচ্ছে না। এটার মেইন কারণ হচ্ছে ছাত্ররা বিএনপিকে অনেক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এই চ্যালেঞ্জগুলো আবার বিএনপি একটা বড় দল হিসেবে তারাও সহজে অ্যাকসেপ্ট করতে পারছে না। তো কি মনে হয় আপনার যে ১/১১ সরকারকে আবার আসলে ফিরে আসবে, মানে এই সরকারকে বাদ দিয়া অন্তর্বর্তী সরকার করা নির্বাচনের ইস্যু আসবে সামনে, নাকি ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে? নির্বাচনের জন্য একটা অন্তর্বর্তী সরকার যেটা, এটাকে আসলে চালু হবে, মানে কি হতে যাচ্ছে আসলে সব মিলিয়ে কেমন ঘোলাটে ঘোলাটে রাখছে, তাই না? দেখা যাক কি হয়। ভালো থাকুন।